কাম সিও কাম কাম অর্থ আশা বিকাম বি ই সিও এম ই বিকাম বিকাম অর্থ হওয়া ওয়েলকাম ডাব্লিউ ইএল সি ও এম ই ওয়েলকাম ওয়েলকাম অর্থ স্বাগত টেক টি এ কে ই টেক টেক অর্থ নেওয়া টেইকার টি এ কে ই আর টেইকার টেইকার অর্থ গ্রাহক রিটেক আর টি এ কে ই টেক রিটেক অর্থ পুনর্গ্রহণ বিল্ডার বি ইউ এল ডি ই আর বিল্ডার বিল্ডার অর্থ নির্মাতা বিল্ড বি ইউ এল ডি বিল্ড বিল্ড অর্থ নির্মাণ করা বিল্ডিং বি ইউ আই এল জি বিল্ডিং ডিক্লারেশন ডি ইসিএলএ আর এ টি আই এন ডিক্লেশন অর্থ ঘোষণা ডিক্লেয়ার ডি ইসি এল এ আর ইআর ডিক্লেয়ার অর্থ ঘোষক ডিক্লেয়ার ডি ইসিএলএএর ই ডিক্লেয়ার অর্থ ঘোষণা করা মার্কেট এম এ আর ই ইটি মার্কেট মার্কেট অর্থ বাজার মার্কেটিং এম এ আর আই ইটি আইএনজি মার্কেটিং অর্থ বাজাজাতকরণ মার্কেটেবল এম এ আর কে ইটি মার্কেট এভিএল এভল মার্কেটেবল অর্থ বাজারজাতযোগ্য বিউটি বি এ ইউ টি ওয়াই বিউটি বিউটি অর্থ সুন্দর বিউটিফাই বি ই এ ইউ টি আই এফ ওয়াই বিউটিফাই বিউটিফাই অর্থ সুন্দর করা বিউটিফুল বি ই এ ইউ টি আই এফ ইউ এল ফুল বিউটিফুল অর্থ সুন্দর বা চমৎকার রিসিভার আর ই সি আই ভি ইআর রিসিভার রিসিভার অর্থ গ্রাহক রিসিভ আর ই সি ই আই ভি ই রিসিভ অর্থগ্রহণ করা রিসিভিং আর ই সি এন জি রিসিভিং অর্থগ্রহণ